প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
মা ছেলের এই সুন্দর মুহূর্তটি এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। বিশেষ করে অপু বিশ্বাসকে দেখে যেন নেটিজেনরা হতবাক হয়ে যায়, কেননা সেদিন অপু বিশ্বাস বোরখা পরে সুন্দর লুকে ধরা দিয়েছে, যেমন লুকে সবাই দেখতে চায় তাদের প্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। অনেকে নায়িকা অপু বিশ্বাসের এই লুক দেখে বলছে, তবে কি সুপারস্টার শাকিব খানের সঙ্গে নায়িকা অপু বিশ্বাস পুনরায় আবারও সংসার শুরু করছেন? আর পূজার আগেই কেন নায়িকা অপু বিশ্বাসের আমূল পরিবর্তন? সবাই অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ। সবাই অবাক, কেননা শাকিব খানের সঙ্গে ডিভোর্স হওয়ার পর থেকে নায়িকা অপু বিশ্বাসকে আর কখনোই বোরখা পরা দেখা যায়নি। তবে শাকিব খানের যখন স্ত্রী ছিলেন তখন বেশ কয়েকবারই বোরখা পরে দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। আর তাই তো নতুন করে নায়িকা অপু বিশ্বাসকে বোরখা পরা দেখে সবাই অবাক হয়ে গেল। তবে তারা কি যেটা ভাবছে অপু বিশ্বাস তাই করলেন? শাকিব খানের সঙ্গে কি তিনি আবার নতুন করে সংসার বাঁধতে যাচ্ছেন? ভিডিওতে দেখা যায় ভীষণ ফুরফুরে মেজাজে আব্রাহাম খান জয়। এদিকে নায়িকা অপু বিশ্বাস তিনিও বের হচ্ছেন। কোনো একটা মুভি দেখে হয়তো মা ছেলে বের হয়েছেন। আব্রাম লাফিয়ে লাফিয়ে মজা করে করে হাঁটছে, আর পেছনে মা অপু বিশ্বাস সন্তানের সঙ্গে খুনসুটিতে মেতে আছে। মনের আনন্দে লাফিয়ে লাফিয়ে গান গাইতে দেখা গেছে ছোট্ট খুদে আব্রামকে। আর ছেলের এই আনন্দঘন মুহূর্ত ক্যামেরা বন্দি করতেও ভুলেননি। আর এই মজার মুহূর্তটি অপু বিশ্বাস তিনি শেয়ার করে নিয়েছেন তার ভক্তদের সঙ্গে।